Sumaiya Shimu, English department.
Sumaiya Shimu কিন্তু একটা অ্যাক্ট্রেসের নাম, সেটা জানেন? একজন অ্যাক্ট্রেসের নাম। কি অ্যাক্টিং করা হয়?
না।
অ্যাক্টিং করা হয় না? গান গাওয়া হয়?
হুম।
গান গান গাওয়া হয়। যদি উনি আমার এই ধাঁধার উত্তর দিতে পারেন, ওনার কাছ থেকে একটা গান আমি রিকোয়েস্ট করবো। এনিওয়েজ, প্রশ্নে যাচ্ছি। সবাইকে ইউনিভার্সাল সেন্টেন্স আমি একটা বলে থাকি, এই শোয়ের ইউনিভার্সাল সেন্টেন্স, সেটা হচ্ছে সহজ করে চিন্তা করতে হবে, কঠিনভাবে একেবারেই চিন্তা করা যাবে না, ঠিক আছে? আমি প্রশ্নে যাচ্ছি, প্রশ্নটা খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রশ্নটা হচ্ছে, মে মাসে থাকে, ডিসেম্বরে থাকে না, আগুনে থাকে কিন্তু পানিতে থাকে না, কি জিনিস সেটা? আমি আবার বলছি, মে মাসে থাকে, ডিসেম্বরে থাকে না, আগুনে থাকে, পানিতে থাকে না, কি জিনিস সেটা? Five, four, three.
গরম।
গরম। আপনি কি আজকের ওয়েদারের কথা বলছেন না কারেক্ট আনসার বলছেন?
Correct answer.
আচ্ছা, এনিওয়েজ, আজকে এমনিতেই গরম, খুবই গরম, তো আপু বলছেন গরম, কিন্তু কিভাবে সেটা একটু এক্সপ্লেন করবেন।
এটা তো সব সময় থাকে না,
আমি প্রশ্ন কিন্তু করেছিলাম মে মাসে থাকে, ডিসেম্বরে থাকে না, আগুনে থাকে, পানিতে থাকে না, সেই ক্ষেত্রে আপনি বলেছেন গরম, কিন্তু গরমটা কিভাবে সেটার এক্সপ্লেনেশন চাচ্ছেন।
গরমটা তো সব সময় থাকে না। ডিসেম্বরে তো গরম থাকে না, শীত থাকে, কিন্তু মে মাসে তো হচ্ছে গরম থাকে। এখন তো গরম পড়ছে, মে জুন জুলাই এগুলো।
আগুনে থাকে, পানিতে থাকে।
হুম।
আপু আগে থেকেই নার্ভাস ছিলেন, যে কারণে এক্সপ্লেনটা ভালোভাবে করছেন না, বাট কনফিডেন্টলি গরম বলেছেন। আপুকে বলছি, আপনি যেরকম আনসারটা দিয়েছেন গরম, আমিও আপনাকে বলতে চাই গরম গরম ভাবে, সেটা হচ্ছে congratulation, that was the correct answer. আপনি পাচ্ছেন একটি উপহার, গিফট। কিছু বলার আছে?
ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে ধন্যবাদ অনেক। না,
অসংখ্য ধন্যবাদ। আমি বলেছিলাম প্রশ্ন করার আগে, সেটা হচ্ছে আপু গান গাইতে পারে, যদি উনি কারেক্ট আনসার দিতে পারেন তাহলে আপুর কাছে আমি একটা রিকোয়েস্ট করব গানের। আপু, গানের প্রসঙ্গ যেহেতু আসলো, একটা এক্সেপশনাল প্রশ্ন করি, একটু বাহিরের প্রশ্ন করি, সেটা হচ্ছে বাথরুম সিঙ্গিং কি করা হয়?
ওরকম সিঙ্গিংই তো আমরা না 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 করা হয় না।
বাথরুম সিঙ্গিং করা হয় না? এটা কিন্তু আমাদের জীবনের একটা মজার একটা মুহূর্ত, বাথরুম সিঙ্গিং সবাই করে গুনগুনানো হয়। এনিওয়েজ, আপনি গান করেন, আমি একটা রিকোয়েস্ট করবো, আপনি কি একটা গান শোনাবেন বা দুটো কলি যদি শোনাতেন নতুন সময়ের দর্শকদেরকে, খুব খুশি হতাম। নিজের হাতে নিয়ে গেছে।
যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
Thank you very much.